তা হাই বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। আজকে ফার্স্ট জানুয়ারি, তোমাদের সবাইকে জানাই নিউ ইয়ারের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। দেখো আমরা হঠাৎ করে বেড়াতে বেরিয়ে পড়েছি, তো কোথায় যাচ্ছি সেটা আমরা নিজেরাও জানি না। তো পিছু পাশের বাড়ির যে দাদা টোটো আছে, তার টোটোতে আমরা সবাই মিলে আজকে বেরোতে বেড়াতে বেরিয়ে পড়েছি। সব বৌদিরা আছে, তো দাদা, যেই দাদা টোটো, তার ছেলে আর বউ সবাই আছে। দেখো আমরা একটা টোটোতে সাতজন, বুঝতে পারছো? এত সব রোগা রোগা মানুষ, তাও আবার সাতজন। বুঝতে পারছো আমরা কিভাবে গিয়েছিলাম? মালিক আর মালকিন তো ভালোভাবে যাচ্ছে, আর আমরা ঝুলতে ঝুলতে যাচ্ছিলাম রীতিমতো। দাঁড়িয়েছি, বসেছি, এই করতে করতে গেছি। যাই হোক, যাওয়াটা কোনো ব্যাপার নয়, কিন্তু আনন্দটা সব থেকে বড় কথা। আনন্দটা, এই যে আনন্দ করতে করতে সবাই গিয়েছি, এসেছি, দারুণ মজা করেছি। হয়তো একটু কষ্ট হয়েছে, কিন্তু দারুণ মজা করেছি আমরা। চলো দেখো আমরা যেতে যেতে আমরা ফার্স্ট যাব একটা মন্দিরে। তো মন্দিরটা খুবই কাছে, কিন্তু আমরা কোনোদিন যাইনি। আমার বৌদি টাটা করছে। <laughs> যাই হোক, আমরা কোনোদিন ওই মন্দিরটা যাইনি। দাদা বললো চল ওইখানে একটা মন্দির আছে তারা মায়ের, তারা মায়ের মন্দিরে আমরা ফার্স্ট ঢুকবো, তারপরে নীলাঞ্জনা পার্কের উদ্দেশ্যে রওনা দেবো। এই যে মন্দিরে এসে গেছি, দেখো মন্দিরটা কত সুন্দর, ছোটোখাটোর ওপরে দারুণ। আমার মেয়ে ক্যামেরাটা করছে, আমি যাইনি মন্দিরে। যাই হোক, আমার মেয়ে ক্যামেরাটা করছে, ও ঠিকঠাক করে ক্যামেরাটা করতে পারেনি, যদিও নিচের দিকে ক্যামেরাটা রেখেছিল, ওপরে গিয়ে আবার ঠিকঠাক করেছে যদিও। <laughs> দেখাই যাক। চলো তোমাদের তারা মায়ের দর্শন করাই। এই মন্দিরটা হচ্ছে বন্যাপাড়া আর ডোমজুড়ের মাঝখানে মোটামুটি পড়ছে। আমরা এই প্রথম যাচ্ছি, তবে মন্দিরটা ঘুরে ভীষণই ভালো লাগলো। খুব কাছাকাছি মন্দিরটা আমাদের, বেশি দূরে নয়। দেখো কতটা সুন্দর তারা মায়ের মূর্তিটা, কতটা বড়। তোমাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর না, দারুণ। প্রচুর ভিড় হয়েছিল, আমরা যখন গেলাম প্রচুর ভিড় হয়েছিল এবং আমাদের প্রসাদও দিয়েছে। আমরা ওইখানে গিয়েছিলাম, ওইখানে তখন প্রসাদ মানে পুজোটা সবে হয়েছিল, তাই জন্য প্রসাদও দিয়েছিল। পোলাও আর আলু ভাজা ছিল, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা এসব ছিল। তো আমাদেররা পেয়েছিলাম পোলাওয়ের সাথে কুমড়ো ভাজা। পোলাওটা খুব সুন্দর, খুব সুন্দর রান্না করেছে। ঠাকুরের প্রসাদ এমনি খারাপ করে করুক আর যাই করে করুক দারুণই লাগে, সেটা তোমরা সকলেই জানো। তো খেলাম। আর একটা হলো, এই মন্দিরটায় নাকি প্রতি বৃহস্পতিবারে সকলকে খিচুড়ি খাওয়ায়। তো মন্দিরটা দেখো আরেকবার তোমাকে তারা মাকে দেখিয়ে দিলাম। তো প্রতি বৃহস্পতিবারে নাকি খিচুড়ি ভোগ খাওয়ায়। আমরা পুরো ঘুরে দেখে এলাম কোথায় রান্না হয়, কোথায় খাওয়া দাওয়া হয়। আগের দিন নাকি টিকিট কেটে নেয়, নিতে হয়, তারপরের দিন খেতে যেতে হয়, নাহলে সে বৃহস্পতিবারে টিকিট পাওয়া খুবই মুশকিল হয়ে যায়। আটটার মধ্যে টিকিট দেওয়া বন্ধ করে দেয়। তো অত সকালে তো যাওয়া সম্ভব না, তাই আগের দিন কেটে রাখাটাই বেটার। খুব ভালো লাগলো ঘুরে। তোমাদেরও যদি ইচ্ছা করে তোমরাও চলে আসবে, এটা ডোমজুড়ে পড়ে যাচ্ছে। যাই হোক, মন্দিরটা তো ঘুরলাম, দারুণই লাগতো লাগলো আমাদের নিউ ইয়ারটা। দেখো আরেকটা জিনিস দেখো, বাইরে থেকে অনেকটা দূর থেকে আমরা ঠাকুর ঠাকুরের মূর্তিটা আবার ছবিটা তুললাম আমরা। এতটা দূর থেকে দেখো দেখা যাচ্ছে মন্দিরটা পুরো এবং তারামা সমেত। দাদাকে দাঁড় করিয়ে আমরা ছবিটা তুললাম। আমরা চলে এসেছি নীলাঞ্জনা পার্কে যেতে যেতে একটা, এটাকে কি বলে, নার্সারি। নার্সারিটা একদম ওপেন রোডের সামনে, দেখতে পাচ্ছ পুরো ওপেন রোডের সামনে নার্সারিটা। আমাদের যে কমল নার্সারি আছে সেই কমল নার্সারির থেকে একটু ছোট, একটু নয় ভালোই ছোট, অনেকটাই ছোট, খুব বেশি বড় নয় নার্সারিটা, কিন্তু খুব সাজানো গোছানো নার্সারিটা। দেখো আমরা কত রকমের ফুল গাছ বসিয়েছে, বিভিন্ন কালারের গোলাপ আছে, যে কোনো কালার মানে যেটা সাদা হলুদ গোলাপি কি কালার নেই, সমস্ত কালার গোলাপ আছে।
ওরা সব তাই দেখো টাটা করছে, সবাই সব ক্যামেরায় বন্দি করছে সমস্ত ফুল গাছ। আমার মেয়ে টাটা করছে। আমার বৌদি দুটো বাহারি গাছ কিনেছে। আর যে আমার মেয়ে একটা ফুল দেখাচ্ছে, দেখো মামনি দেখবে এসো কত সুন্দর কালার। আর সত্যিই দেখলাম গোলাপ ফুলের কালারটা খুব দারুণ কালার। দেখো বন্ধুরা গোলাপ ফুলের কালারটা কত সুন্দর, বেগুনি কালার, বেগুনি কালারের গোলাপ ফুল, দারুণ। এই যে অনেক অনেক রকম গাছ আছে ফুল গাছ, সব গাছ তো চিনি না, জানি না। তোমাদের দাদা থাকলে হয়তো বলে দিত কোনটা কী গাছ, আমি অত জানি না। তোমাদের দাদা গাছ বসায়, তোমাদের দাদা জানে। তবে হ্যাঁ, এটা জানি এটা কী গাছ, এটা পিটুনিয়া গাছ, এটা পিটুনিয়া গাছ, একটা মোরগ গাছ। মোরগ গাছের ফুলের কালারটা দেখো একদম পারফেক্ট লাল, একদম লাল কালার, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর খুব সাজানো গোছানো, এটা খুব ভালো লাগলো, দারুণ লাগছিল। দেখো কত রকমের ফুল গাছ, তোমরা যদি চেনো গাছ বলো কোনটা কী গাছ। দারুণ দারুণ লেগেছে। আমরা এতটা এনজয় করবো বুঝতে পারিনি ফার্স্ট জানুয়ারিতে। আমরা এমনিই দিনটা কাটছিল, ভেবেছিলাম কোথাও যাবো না, ঘরেতেই ভাত মাংস রান্না করে খাবো, এটাই ঠিক করেছিলাম। হঠাৎ করে দেখি আমার মেয়ে আর আমার শাশুড়ি মা চলে গেল কল্পতরু উৎসব, আমাদের এখানে পুরোপাড়ায় হয়, ওরা কল্পতরু উৎসবে চলে গেল। হঠাৎ করে আবার ঠিক হয়ে গেল চারটের মধ্যে যে চলো নীলাঞ্জনা পার্ক যাবো। আমাদের পাশের বাড়ি দাদা বললো আমার টোটো বার করছি, চল নীলাঞ্জনা পার্কে ঘুরে আসি, বলে ঘুরতে চলে যাওয়া হলো। খুব এনজয় হলো। দেখো আনন্দটাই সব, কষ্ট করে গেছি তো বটেই, কিন্তু এই যে আনন্দটা পেয়েছি, এই যে ঘুরতেটা গেলাম, ঘরে বসে কি সেই জিনিসটা করতে পারতাম? দারুণ কাটালাম আজকের দিনটা। আর নীলাঞ্জনা পার্কের অবস্থা তো বলে লাভ নেই, সেখানে গিয়ে আমরা তো ঢুকতেই পারিনি। তোমাদের দেখাবো কতটা ভিড় ছিল, শয়ে শয়ে মানুষ ছিল। আমরা সেখানে আর যেতে পারিনি নীলাঞ্জনা পার্কে, তো আমরা পুরো এখান থেকে ব্যাক করে গিয়েছিলাম। কেমন লাগলো তোমাদের নার্সারিটা বলো, তারা মায়ের মন্দিরটা কিরম লাগলো বলো। এই যে দেখো নীলাঞ্জনা পার্কে শয়ে শয়ে মানুষ। আমরা আর ভিডিওটা করতে পারলাম না, এখানেই মোটামুটি আমার ভিডিও ব্লগ এখানেই আমি শেষ করে দিচ্ছি। তোমরা দেখে নাও খালি কতটা লোক, কতটা ভিড় হয়েছিল। আমি আবার তোমাদের হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। টাটা।